Pishachkatha.
Pishachkatha চ্যানেলে আপনাকে স্বাগত বন্ধু। এই চ্যানেলে প্রতি মঙ্গলবার ও শনিবার গল্পের ছলে হাড় হিম করা অলৌকিক ঘটনা শোনানো হয়। আজ তেমনই একটি ঘটনা রইল আপনার জন্য। তবে তার আগে আপনি কোথা থেকে শুনছেন কমেন্ট করে জানান এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করে পরিচিতদের শোনার সুযোগ করে দিন। সেই সাথে আপনার কাছে যদি কোনো অলৌকিক ঘটনা থেকে থাকে তাহলে আমাদের পাঠাতে পারেন। আসুন এবার তাহলে শুরু করা যাক আজকের কাহিনী। বটুকবাবুর স্ত্রী বিয়োগ হয়েছে আজ মাস সাতেক হলো। মেয়ে মিতু এরপর থেকে একা একা শুতে খুব ভয় পায়। আসলে মায়ের ঝলসে যাওয়া শরীরটাকে সেই প্রথম দেখতে পেয়েছিল পেছনের বাগানে। তারপর থেকেই তার এই ট্রমায় পড়া। পুলিশের ব্যাপক অনুসন্ধানে আপাততভাবে সুইসাইড মনে হলেও বছর 15-র মিতু বুঝে উঠতে পারেনি তার মায়ের আত্মহত্যার কারণ। সেদিন রাতে বটুকবাবু তার মেয়েকে ঘরে শুইয়ে পাশের ঘরে যেতেই মেয়ের দুর্বল হাতটা বটুকবাবুর হাতের ওপর চেপে বসে। বাবা, আমার খুব ভয় লাগছে, খাটের নিচে মনে হচ্ছে কেউ একজন আছে। স্ত্রীর মৃত্যুর পর থেকে বটুকবাবু মিতুর এই স্বভাবের সাথে বিশেষভাবে পরিচিত। মেয়েকে এই নিয়ে বহুবার অভয় দেওয়ার তিনি চেষ্টা করেছেন। মেয়ের ভয় ভাঙানোর জন্য নিজে বহুবার খাটের নিচে উঁকি দিয়ে দেখেছেন। আর আজও তিনি জানেন খাটের নিচটায় রোজকারের মতো আজও সেখানে বিরাজ করছে একরাশ শূন্যতা। স্বাভাবিকভাবেই মিতুর রোজকারের এই অহেতুক ভয় পাওয়াটা ব্যবসায়ী বটুকবাবুর কাছে নিতান্তই এক বিরক্তিকর বিষয়। তবুও তিনি সদ্য মাতৃহারা মেয়েকে অভয় দেওয়ার জন্য আজও খাটের নিচে দেখতে গিয়ে সাংঘাতিকভাবে চমকে উঠলেন। অবিকল মিতুর মতো একটি মেয়ে সেখানে উবু হয়ে বসে রয়েছে। বটুকবাবুর হৃৎপিণ্ডটা ক্ষণিকের জন্য এক স্পন্দন দিয়ে সম্পূর্ণভাবে থমকে যায় যখন খাটের নিচে বসে থাকা মেয়েটি তার উদ্দেশ্যে বলে ওঠে, বাবা, খাটের ওপর কে যেন একটা শুয়ে আছে।